আবারও শাড়ি পরে ফটোশুটে রাতে দেখা গেল Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। ঠিকই তেমনই এরই মধ্যে মধ্যরাতে থেকে শবনম ইয়াসিন Bubly র ফটোশুটে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে জর্জেটের শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে, সবগুলোতে শাড়ি পরে নেই।
ছিল।
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি মধ্যরাতে ফটোশুটের জন্য এমন পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
ছিল।
এদিকে জানা গেছে শবনম Bubly জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে বেশ প্রশংসা কামানোর পর থেকে একের পর একে সিনেমাতে কাজ করতে দেখা যাচ্ছে।
তাকে।
কেননা ঈদের ফিতরের পর থেকে জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে প্রশংসার মধ্যে রয়েছেন এবং বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম Bubly বিভিন্ন ফটোশুটের লুক নিয়ে। মাঝে মধ্যে আবার সিনেমা কাজ করতে যায়, সেখানকার অনেক ফটো ভিডিও সমাজ যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, এগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে।
সেগুলো।
সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি। বর্তমানে শবনম Bubly একের পর এক গোপনীয় সিনেমায় কাজ করে, কিন্তু প্রতিটি সিনেমা কোনো না কোনো উৎসব দেখেই মুক্তি দিচ্ছে, কিন্তু আপকামিং কোনো সিনেমা মুক্তি পাবে এ বিষয়টি জানা যায় না, অনেকটাই গোপনে রেখে কাজ করেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।